Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রিয় বন্ধুদের প্রত্যেককে স্বাগত আজকে নতুন একটি ক্লাসে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের নিশ্চয়ই মনে আছে, যারা যারা ক্লাস করেছিলে গতকালের ক্লাস, সেখানে কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে জানিয়েছিলাম শব্দ সম্পর্কে আমরা কি কি তথ্যাবলী পড়ব। সেখানে প্রথম দিন আমরা জেনেছিলাম শব্দ কী, কীরকম ধরনের শব্দ আমরা শুনতে পারি। আমরা কি সব ধরনের শব্দ শুনতে পারি? একদমই নয়। 20 থেকে 20,000 বারের মধ্যে শব্দের কম্পাঙ্ক হলে আমরা কেবলমাত্র সেই ধরনের কম্পাঙ্ক যুক্ত তরঙ্গদৈর্ঘ্যের শব্দ আমরা শুনতে পারি, তাই তো? আশা করি প্রত্যেকের মনে আছে। এছাড়াও তোমাদেরকে জানিয়েছিলাম কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগের মধ্যে সম্পর্ক কিভাবে নির্ণয় করা যেতে পারে এবং সেখান থেকে কি কি সূত্রাবলী জানলে বা কি কি তথ্য জানলে আমরা পরবর্তী দিনে ম্যাথসগুলো করতে পারবো এবং খুব সহজে যেখান থেকে প্রশ্ন কভার আপ করা যায়। তারপর আমরা জেনেছিলাম তীক্ষ্ণতা আর কম্পাঙ্কের মধ্যে ঠিক কী কী পার্থক্য আছে। তো আশা করি এতটা পুরো যতটা আমি করিয়েছিলাম তার পুরো ক্লিয়ারেন্স তোমাদের কাছে চলে আসলো। এবার আজকে আমরা নতুন ক্লাস করব। আজকে আমরা মূলত পড়ব শব্দের প্রতিফলন। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, আলোর প্রতিফলন যেমন হয় শব্দেরও প্রতিফলন হয়। শব্দের প্রতিফলন, শব্দের প্রতিফলন কাকে বলে সেটা সবার প্রথম পড়তে হবে, শব্দের প্রতিফলন। তো দেখো, শব্দের প্রতিফলন বলতে মূলত কি বোঝায় সেটা সবার প্রথমে আগে ভালোভাবে বোঝো। আলোর প্রতিফলনের জন্য যেমনভাবে প্রতিফলক মাধ্যমের প্রয়োজন হয়, ঠিক তেমনভাবে শব্দের প্রতিফলনের জন্য প্রতিফলক মাধ্যমের প্রয়োজন হয়। শব্দ যেমনভাবে কোনো এক প্রতিফলক তলের বিভেদ তলে মানে এসে পড়ে এবং সেই বিভেদ তল থেকে দিক পরিবর্তন করে আবার পুনরায় প্রথম মাধ্যমে এসে ফিরে আসে, তাকে শব্দের প্রতিফলন বলে। বোঝানো গেল? এই প্রতিফলনের দরুন কিন্তু আলোর যেমন প্রতিফলনের সূত্রাবলী রয়েছে, শব্দেরও কিন্তু প্রতিফলনের সূত্রাবলী রয়েছে। আলোর প্রতিফলনের জন্য যে কোনো প্রতিফলক মাধ্যম হলেই হবে, অর্থাৎ ছোট আকৃতির প্রতিফলক মাধ্যম হলেই চলে। কিন্তু শব্দের প্রতিফলনের জন্য কিন্তু বড় আকৃতির প্রতিফলক মাধ্যমের প্রয়োজন হয়। আলো যে কোনো ছোট প্রতিফলক মাধ্যমে খুব সহজেই প্রতিফলিত হতে পারে, কিন্তু শব্দ কিন্তু যে কোনো প্রতিফলক মাধ্যমে প্রতিফলিত হতে পারে না। সবসময় বড় আকৃতির প্রতিফলক মাধ্যমে এসে পড়ে এবং সেখান থেকে প্রতিফলিত হয়। ঘরের দেওয়াল, উঁচু পাহাড়ের স্থান, বড় বড় গাছ, এগুলো কিন্তু প্রতিফলক মাধ্যম হিসেবে কাজ করতে পারে। এই কারণে ছোট্ট ছোট্ট লেন্সে কিন্তু আলোর প্রতিফলন হয়, শব্দের কোনো প্রতিফলন হয় না। তাহলে শব্দের প্রতিফলন কি? শব্দের প্রতিফলন কিভাবে কাজ করে? শব্দের প্রতিফলনের জন্য কোন মাধ্যমের প্রয়োজন হয়?
এগুলো আশা করি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়েছে। এরপর আমরা জানবো শব্দের প্রতিফলনের সূত্রাবলী। চলো তাহলে দেখে নাও শব্দের প্রতিফলনে কি কি সূত্র রয়েছে। আচ্ছা, শব্দের প্রতিফলনের দুটো সূত্র এখানে আমরা লিখে নেব। এবার একটু নোট করে দিচ্ছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। প্রথমে বলি, আপতিত শব্দ তরঙ্গ এবং প্রতিফলিত শব্দ তরঙ্গ আপত মানে বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্বের সঙ্গে পরস্পর লম্বভাবে অতিক্রম করে, মানে আলোর মতোই কিন্তু প্রতিফলন কাজ করে শব্দে। এছাড়া আপতন কোণ আর প্রতিফলন কোণ কিন্তু সর্বদাই শব্দের প্রতিফলনের ক্ষেত্রেও কিন্তু সমান হয়। তাহলে কি বললাম, আপতিত শব্দ তরঙ্গ প্রতিফলিত শব্দ তরঙ্গ প্রতিফলক তলের ওপর অঙ্কিত অভিলম্বের সঙ্গে লম্বভাবে অবস্থান করে, তাই তো? অঙ্কিত অভিলম্বের সঙ্গে ঠিক যেমনভাবে আলোর প্রতিফলন অবস্থান করেছিল, তাই তো? তাহলে লিখে ফেলি, আপতিত শব্দ তরঙ্গ, আপতিত শব্দ তরঙ্গ। শব্দকে আমরা তরঙ্গ কেন বলি, তরঙ্গধর্মী কেন বলি, আশা করি এগুলো সব মনে আছে, এগুলো কিন্তু গতকালের ক্লাসে আমরা জেনেছি। আপতিত শব্দ তরঙ্গ প্রতিফলিত তরঙ্গ, প্রতিফলিত শব্দ তরঙ্গ প্রতিফলক তলের উপর অঙ্কিত, তলের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে, তলে অবস্থান করে। বোঝাতে পারলাম প্রথম সূত্র। নেক্সট কি, আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হয়। আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান হয়। বেশ, এই গেল শব্দের প্রতিফলনের দুটো সূত্র, ঠিক যেমনভাবে আলোর প্রতিফলনের সূত্র রয়েছে। এবার আমরা পড়ব যে আলোর প্রতিফলন আর শব্দের প্রতিফলনের মধ্যে ঠিক কি কি তুলনা করা যায়, বা এদের মধ্যে কি কি তুলনামূলক মিল রয়েছে, কি কি তুলনামূলক পার্থক্য রয়েছে। মানে এক কথায় আলোর প্রতিফলন আর শব্দের প্রতিফলনের মধ্যে ডিফারেন্সিয়েট কি করে করবে যে কোনটা আলোর প্রতিফলন আর কোনটা শব্দের প্রতিফলন, সব কিছু এখানে আমি নোট করে দিচ্ছি সুন্দর করে, এগুলো কিন্তু অবশ্যই নোট করে নেবে। তাহলে এদিকে আমরা লিখতে পারি আলোর প্রতিফলন, এই কারণে এই জিনিসগুলো কিন্তু আমি একটু নোট করে দিচ্ছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এদিকে শব্দের প্রতিফলন, বুঝতে পারলাম? ঠিক আছে। এবার প্রথমত আলোর প্রতিফলনের জন্য প্রতিফলক মাধ্যম ছোট হলেও চলবে, কিন্তু শব্দের প্রতিফলনের জন্য বড় প্রতিফলক মাধ্যমের প্রয়োজন হয়। আলোর প্রতিফলন এর জন্য ছোট প্রতিফলক মাধ্যম হলেও চলবে, প্রতিফলক মাধ্যম হলেও চলবে, কিন্তু শব্দের প্রতিফলনের জন্য বড় প্রতিফলক মাধ্যম প্রয়োজন। ঠিক আছে। আলোর প্রতিফলন আর শব্দের প্রতিফলনের মধ্যে আরও কি কি পার্থক্য রয়েছে সেগুলো চলো দেখে নাও। আলোর প্রতিফলন কিন্তু শব্দের প্রতিফলনের মতো দুরকম সূত্রই মেনে চলে, আবার শব্দের প্রতিফলনও কিন্তু আলোর প্রতিফলনের মতো দুরকম মানে অবস্থায় মেনে চলে। আলোর প্রতিফলনের জন্য মসৃণ কিংবা অমসৃণ প্রতিফলক মাধ্যম হলেও চলবে, কিন্তু শব্দের প্রতিফলকের জন্য কিন্তু আর অমসৃণ হলেও চলবে, কিন্তু আলোর প্রতিফলনের জন্য কিন্তু সর্বদা মসৃণ তল প্রয়োজন। তাহলে কি লিখতে পারি? আলোর প্রতিফলনের জন্য মসৃণ তল দরকার, মসৃণ তল প্রয়োজন, আর শব্দের প্রতিফলনের জন্য অমসৃণ তল হলেও চলবে, অমসৃণ তল হলেও চলবে। বুঝতে পারলাম? এরপর রয়েছে শব্দের প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না, স্বাভাবিক। আলোর প্রতিফলনে কিন্তু প্রতিবিম্ব গঠিত, এটা কিন্তু অন্যতম একটা পার্থক্য। প্রতিবিম্ব গঠিত হয়, বুঝতে পারলাম? শব্দের প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না, স্বাভাবিক, গঠিত হয় না। আলোর প্রতিফলনে কিন্তু প্রতিধ্বনি শোনা যায় না, কিন্তু শব্দের প্রতিফলনে প্রতিধ্বনি কি শোনা যায় তো? প্রতিধ্বনি শোনা যায় না, প্রতিধ্বনি শোনা যায়। কি ঠিক বললাম তো? আচ্ছা বেশ, তাহলে এই গেল আলোর প্রতিফলন আর শব্দের প্রতিফলনের মধ্যে সুন্দর তুলনামূলক এক প্রকার আলোচনা, যার দ্বারা তোমরা খুব সহজেই বুঝে নিতে পারবে কোনটা আলোর প্রতিফলন হচ্ছে আর কোনটা শব্দের প্রতিফলন হচ্ছে। কি পুরোটা আশা করি বোঝাতে পারলাম। চলো নেক্সট টপিক আমরা আলোচনা করি। আচ্ছা বন্ধুরা, এই তো গেল শব্দের প্রতিফলনকে আমরা কিভাবে আলোর প্রতিফলনের ন্যায় বা তুলনামূলক আলোচনা করতে পারি। এরপর আমরা পড়ব শব্দের প্রতিধ্বনি, যেটা আমি একটু আগেই এখানে তোমাদেরকে পড়ানোর সময় বোঝাচ্ছিলাম যে কিন্তু আলোর কিন্তু প্রতিধ্বনি শোনা যায় না, কিন্তু শব্দের প্রতিধ্বনি শোনা যায়। এবার এই প্রতিধ্বনি কি সেগুলো সম্পর্কে আমরা পড়বো। চলো দেখে নাও, এগুলো তাহলে মুছে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু এই জিনিসগুলো প্রত্যেকটা টপিক ওয়াইজ যেহেতু আলোচনা করা হচ্ছে অবশ্যই নোট করবে, নোট করতে ভুলবে না। শব্দের প্রতিধ্বনি, শব্দের প্রতিধ্বনি বলতে কি বোঝায়? কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে, ভালোভাবে মনোযোগ সহকারে শুনবে, কি বললাম? কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ যখন কোনো দূরের প্রতিফলক দ্বারা প্রতিফলিত হয়ে ভিন্ন কোনো শব্দরূপে শ্রোতার কানে এসে পৌঁছাবে, সেই ভিন্ন শব্দকে শব্দের প্রতিধ্বনি বলে। কি বোঝাতে পারলাম? তো প্রতিধ্বনি কি আশা করি বোঝা গেল। আচ্ছা, এই প্রতিধ্বনি কিভাবে সৃষ্টি হয় এটা নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে। শব্দের প্রতিফলনের দরুনই কিন্তু প্রতিধ্বনি সৃষ্টি হয়, ঠিক কিভাবে, তাই তো? তো দেখো, কোনো শব্দ উৎস থেকে উৎপন্ন শব্দ যখন দূরের কোনো প্রতিফলক তল দ্বারা প্রতিফলিত হয়ে শ্রোতার কানে পৌঁছায়, সেই যে শব্দ তাকে তো আমরা প্রতিধ্বনি বলি। এই প্রতিধ্বনির জন্য উঁচু উঁচু গাছ, পাহাড়, বাড়ির দেওয়াল এগুলো কিন্তু প্রতিফলক রূপে কাজ করে। ফলে এই সব প্রতিফলক কিন্তু একদম শ্রোতার নিকটবর্তী হলে চলবে না, মিনিমাম একটু দূরত্ব বজায় রাখতে হবে, যার দ্বারা আপতিত শব্দ তরঙ্গগুলো সেই প্রতিফলক তল দ্বারা প্রতিফলিত হয়ে দিক পরিবর্তন করে যখন আবার নিজের মূল উৎসের দিকে পৌঁছাবে, তখন সেই শব্দ যাতে ক্ষীণভাবে শ্রোতার কানে শব্দের থেকে একটু আলাদাভাবে শোনায়। কি বোঝাতে পারলাম? এই যে দূরত্ব, তার একটা নির্দিষ্ট গ্যাপ রয়েছে, সেটা হচ্ছে 16.6 মিটার অ্যাটলিস্ট থাকতেই হবে, তবেই কিন্তু আমরা প্রতিধ্বনি শুনতে পারবো খুব ভালোভাবে। এভাবে প্রতিধ্বনির সৃষ্টি হয়।
তোমাদের জানা আছে নিশ্চয়ই যে মানবদেহের মস্তিষ্কে কোনো শব্দের প্রতিধ্বনি কিন্তু 1/10 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়, তার বেশি কিন্তু নয়। তাহলে প্রতিধ্বনি কি, প্রতিধ্বনি কিভাবে সৃষ্টি হয়, এগুলো বোঝানো গেল, তাই তো? মোটামুটি প্রতিধ্বনির একটা ডিটেলস বিবরণ দিতে পারলাম। এরপর ছোট ছোট উদাহরণ দেব বা কিছু এক্সাম্পল দেব, যাতে তোমাদের প্রতিধ্বনি কি এই বিষয়টা খুব ভালোভাবে বোঝাতে পারি। তাহলে চলো সেই এক্সাম্পলগুলো দেখে নিই আমরা। আচ্ছা, তো দেখো যে উদাহরণগুলো তোমাদেরকে আমি বোঝাবো বললাম একটু আগেই, সেগুলোর পয়েন্ট আমি লিখে রাখছি যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়। তো প্রথম পয়েন্ট রয়েছে সাধারণ মাপের ঘরে প্রতিধ্বনি না শুনতে পারার কারণ কি, বা শোনা যায় না, শোনা না যাওয়ার কারণ কি। আচ্ছা, তো দেখো বলি, সাধারণ একটি ঘরে দুটো দেওয়ালের মধ্যে দূরত্ব 33.2 মিটার থাকে না। একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শব্দের উৎস থেকে প্রতিফলককে ন্যূনতম 33.2 মিটার দূরত্ব থাকতে হবে, তবে সেই শব্দের প্রতিধ্বনি আমাদের কানে এসে পৌঁছায়। যেহেতু সাধারণ ঘরে দুটো দেওয়ালের মধ্যে দূরত্ব 33.2 মিটার থাকে না, সেই কারণে সাধারণ ঘরে আমরা কথাবার্তা বললেও সেই শব্দ প্রতিফলিত হয়ে কোনো প্রতিফলক মাধ্যম দ্বারা প্রতিফলিত হয়ে আমাদের কানে এসে পৌঁছায় না এবং আমরা শব্দের প্রতিধ্বনি শুনতে পারি না। কি বোঝানো গেল? আচ্ছা, তো এর পরের অংশটি হচ্ছে শব্দ নিবন্ধ। দেখো, শব্দ নিবন্ধ বলতে বোঝায় যে তোমাদেরকে আমি একটু আগেই বুঝিয়েছিলাম যে কোনো শব্দের প্রতিধ্বনি অর্থাৎ সেই ধ্বনির রেশ আমাদের মস্তিষ্কে 1/10 সেকেন্ড সময় অবধি থাকে, তারপর সেই রেশ কিন্তু থাকে না। ওই সময়টুকুর মধ্যে অন্য কোনো শব্দ যদি আমাদের কানে এসে পৌঁছায়, সেই দুই শব্দের পার্থক্য কিন্তু আমাদের কর্ণদ্বয় করতে পারে না। ফলে ওই সময়টুকুকে বা ওই সময়কালকে আমরা শব্দ নির্বন্ধ বলতে পারি। এগুলো কিন্তু ভীষণ কনসেপচুয়াল জায়গা, ভালোভাবে বুঝবে। যাই হোক, এখানে আমি নোট করে দিচ্ছি যাতে মনে রাখতে তোমাদের সুবিধা হয়। শব্দ নির্বন্ধ বলতে বোঝায় কোনো শব্দের প্রতিধ্বনি, এখানে যেহেতু পুরোটা ডিটেলস লিখছি মুখেও বলে দিলাম, তোমরা খাতায় কিন্তু অবশ্যই নোট করবে। কোনো শব্দের প্রতিধ্বনি রেশ মস্তিষ্কে 1/10 সেকেন্ড সময়কাল অবধি থাকে, স্থায়ী হয়। এই সময় অন্য কোনো শব্দ কানে এসে পৌঁছালেও কর্ণ তা পার্থক্য করতে পারে না। এই সময়কালকে শব্দ নির্বন্ধ বলা হয়, নির্বন্ধ বলা হয়। বোঝাতে পারলাম? তাহলে এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখো আমি তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিলাম। বেশ, এবার শব্দের অনুরণন বলতে কি বোঝায়? কোনো বড় হলঘর বা বড় ঘরে শব্দ করলে সেই শব্দ দেওয়াল, মেঝে বা অন্য কোনো স্থান থেকে প্রতিফলিত হয়ে বারবার শ্রোতার কানে এসে পৌঁছায়। এই যে বারবার প্রতিফলিত হয়ে কানে এসে পৌঁছাচ্ছে, একে আমরা অনুরণন বলতে পারি। এর স্পেলিংটা তালবস্য হবে, যাই হোক, তো অনুরণন বলতে আমরা এটাই বুঝি। এবার ধরো হল ঘরে প্রচুর লোক রয়েছে বা ঘরে আসবাবপত্র রয়েছে, তখন কিন্তু শব্দ প্রতিফলক মাধ্যম দ্বারা প্রতিফলিত হয়ে শ্রোতার কানে এসে পৌঁছাবে না, কারণ সেখানকার জিনিসপত্র অর্থাৎ আসবাবপত্র দ্বারা সেই শব্দ শোষিত হবে। হ্যাঁ, ঠিক শুনেছ, আলোর যেমন শোষণ হতে পারে, শব্দেরও কিন্তু শোষণ হতে পারে। সেই কারণে সেই শব্দ কিন্তু কোনোভাবেই প্রতিফলিত হয়ে শ্রোতার কানে এসে যেহেতু পৌঁছাবে না, শ্রোতা কিন্তু কোনো প্রতিধ্বনি শুনতে পাবে না। এই কারণে লক্ষ্য করে দেখবে যে কোনো হল ভর্তি লোক সেখানে যদি কথাবার্তা বলে, সেই শব্দের প্রতিধ্বনি কিন্তু আমরা শুনতে পাই না। কিন্তু কোনো খালি ঘরে যদি আমরা কথা বলি, খুব জোরে জোরে কথা বলি, সেই শব্দগুলো কিন্তু প্রতিধ্বনিত হবে আমাদের কানে। অর্থাৎ সেই শব্দগুলো কিন্তু দেওয়াল, এছাড়া আরও অন্যান্য জিনিসপত্র অর্থাৎ প্রতিফলক মাধ্যম দ্বারা প্রতিফলিত হচ্ছে এবং আমাদের কানে এসে পৌঁছাচ্ছে এবং আমরা সেই শব্দগুলোকে খুব ভালোভাবে শুনতে পাচ্ছি। কি বোঝানো গেল? এই গেল শব্দের অনুরণন। আচ্ছা, তোমরা মাঝে মাঝে মেঘের গুরুগর্জন শব্দ শুনেছো, এগুলো সবই কিন্তু শব্দের অনুরণনের দরুন, কারণ সেখানে শব্দ কিন্তু বারে বারে প্রতিফলিত হয় মেঘের বিভিন্ন স্তর দ্বারা। সেই কারণে মেঘের এই গুরু গুরু বা গুরুগম্ভীর শব্দ বা গর্জন শব্দ কিন্তু আমরা শুনতে পারি। এগুলো কিন্তু শব্দের অনুরণনের এক এক প্রকার বাস্তবিক উদাহরণ। তাহলে আজকে মোটামুটি আমরা এই চ্যাপ্টারটির থেকে ভীষণ কনসেপচুয়াল ধারণা ক্লিয়ার করেছি। আরেকটা ক্লাস অর্থাৎ সুর আর কোনটা সুরযুক্ত শব্দ, কোনটা সুর বর্জিত শব্দ, সমমিল কি, এগুলো করালে মোটামুটি আর ম্যাথস করালে আশা করি চ্যাপ্টারটি শেষ হয়ে যাবে এবং আমি চেষ্টা করব নেক্সট দিন এই ক্লাসটি শেষ করে দেবার।
যাই হোক, তোমাদের কথার জন্যেই কিন্তু আমি একমাত্র এতটা ডিটেলসে এতটা সময় নিয়ে তোমাদেরকে ক্লাস করাচ্ছি, যাতে তোমাদের উপকারে আসে এবং ক্লাসগুলো করার পর তোমরাই বুঝতে পারছো যে তোমাদের কতটা কাজে লাগবে বা কতটা তোমরা উপকৃত হবে আগামী দিনে এক্সামের জন্য। আমি বারে বারে বলছি, এক্সাম কিন্তু প্রচুর আসবে, তোমরা জাস্ট নিজেদেরকে প্রিপেয়ার্ড রাখো, কতটা নিজেদেরকে তৈরি করতে পারছো, কতটা প্র্যাকটিস করছো, আশা করি সেটাই কিন্তু ইম্পর্টেন্ট হবে। তো রোজ 2 ঘন্টা করে ম্যাথ, 1 ঘন্টা করে ইংলিশ, আর 5 থেকে 6 ম্যাক্স টু ম্যাক্স, তারও বেশি 7-8 ঘন্টা জিকের পোর্শনে ফোকাস করো। জিকের পেছনে যতক্ষণ তোমরা ফোকাস দেবে ঠিক ততটাই কিন্তু নলেজ গ্যাদার করতে পারবে। আর অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের পেছনে জোর দিতে হবে। আশা করি এই স্ট্র্যাটেজি অনুযায়ী যারা যারা পড়াশোনা করবে নিশ্চয়ই উপকৃত হবে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের ক্লাসটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাইও, আর এভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আগামী দিনে আমি আরও ডিটেলস এরকম ভিডিও তোমাদের জন্য আনতে পারি। যাই হোক, আজকে মোটামুটি আমরা জানলাম শব্দের প্রতিফলন সম্পর্কে। আলোর প্রতিফলনের দরুন শব্দের প্রতিফলন কিভাবে সম্ভব হয়, শব্দের প্রতিফলনের জন্য কি কি সূত্র রয়েছে, শব্দের প্রতিফলনের ফলে যে প্রতিধ্বনির সৃষ্টি হয় সেই প্রতিধ্বনি সম্পর্কে আমরা পড়লাম, প্রতিধ্বনি কিভাবে প্রতিফলক মাধ্যম দ্বারা প্রতিফলিত হচ্ছে এবং ন্যূনতম কতটা দূরত্ব অতিক্রম করতে হবে যাতে সেই প্রতিফলিত শব্দ আমরা খুব সহজেই শুনতে পারি। আশা করি এগুলো সব বোঝাতে পারলাম। এবং তারপর আমরা পড়লাম যে শব্দ নিবন্ধ কি, শব্দের এই যে অনুরণন, এগুলো বলতে কি বোঝায়, এগুলো বাস্তবিক উদাহরণের সাহায্যে সবটা কিন্তু ডিটেলসে করানো হলো। তো এই পোর্শনগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে বোর্ডে তোমাদের উদ্দেশ্যে এতটা ভালোভাবে নোট করলাম এই কারণে যাতে তোমাদের প্রত্যেকটা জিনিসের উপরে ক্লিয়ারেন্স আসে। তো প্রত্যেকেই খুব ভালো থেকো আর খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা আগামী দিনে নতুন একটি ক্লাসে। আশা করি নেক্সট ক্লাসে আমরা এই চ্যাপ্টারটি পুরো কমপ্লিট করতে পারবো। তো তোমাদের জন্যই একমাত্র এতটা ডিটেলস ক্লাস করানো হচ্ছে, অবশ্যই তোমরা দেখবে আর কেমন লাগছে ক্লাসগুলো, তোমাদের উপকারে কতটা কাজে আসছে আমাকে অবশ্যই জানিও। বাই।